তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট দূর দূরান্ত থেকে আগত আমার সমবয়সী কলিজার টুকরা যুবক বন্ধুগণ, সর্বোপরি মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বোপরি শুকরিয়া যাপন করি মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করে যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দয়া করে মায়া করে মহব্বত করে ভালোবেসে জান্নাতি বাগানে আসার বসার তৌফিক দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। যুবক ভাই, এরে যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, আমার আল্লাহ রব্বুল আলামিন সেদিন জান্নাতের ভিতরে মাহফিল করবে। আল্লাহ সেদিন জান্নাতের ভিতরে ইসলামী মহাসম্মেলন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশেষ বক্তাও রাখবে, প্রধান বক্তাও রাখবে। এবার বিশেষ বক্তা হিসাবে দাওয়াত দিবে গো দাউদ পয়গম্বরকে, সভাপতি পয়গম্বর, আর আমাদের নবী থাকবেন বক্তা হিসাবে, দাম কম না বেশি? এবার আমরা বাংলাদেশে দেখবেন অনুষ্ঠান শুরু করে গিটার হারমোনি দিয়া, হঠাৎ না, কিন্তু না না না, সেদিন আমার আল্লাহ অনুষ্ঠান শুরু করবে মহা আল কোরআন দিয়া। অনুষ্ঠান শুরু করার জন্য কই রে অনুষ্ঠান শুরু করে দে, অনুষ্ঠান শুরু করে দে। সূরা মুজাম্মিল থেকে তেলাওয়াত করবে, দাউদ করবে। দাউদের একটা কণ্ঠ থেকে সত্তর রকমের আওয়াজ বাহির হইতে থাকবে, মানুষের হুঁশ থাকবে না। এবার আল্লাহ বলবে, দাউদ রে থাম থাম, এ জান্নাতীরা বান্দারে লাফাইস না লাফাইস না থাম। দাউদের কণ্ঠ শুইনা পাগল হয়ে গেলে যা বলে আমি আল্লাহ কোরআন নাজিল করেছিলাম। জান্নাতেও ঠিক কিনা? কোরআনের হেফাজত কে করবে?